বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আমরা এখন এসেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক বিশাল মিছিলে, ফিলিস্তিনের পক্ষে বিশাল একটি মিছিলে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটি এগিয়ে আসছে। আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে বাগেরহাট শহরে ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে যা যা হয়েছে আপনাদের তুলে ধরানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। দর্শক মণ্ডলী দেখছেন ফিলিস্তিনের পক্ষে ইসলামী ছাত্র শিবিরের একটি মিছিল আমাদের দিকে এগিয়ে আসছে। আপনাদের দেখানোর চেষ্টা করব মিছিলের সর্বশেষ পরিস্থিতি।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
আপনারা যদি এই যুদ্ধ চক্র বন্ধ না করেন, আপনাদের কোনো অস্তিত্ব এই পৃথিবীর মানচিত্রে রাখা হবে না। সংগ্রামী উপস্থিতিবৃন্দ, এই পর্যায়ে মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশব্যাপী ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে গাজায়, ফিলিস্তিনের গাজায় আমাদের মা বোন শিশুদের উপরে নির্বিচারে হত্যার প্রতিবাদে বিক্ষোভ বিক্ষোভ সমাবেশের পর্যায়ে উপস্থিত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি, সেক্রেটারি নেতৃবৃন্দ, ছাত্রবৃন্দ, প্রিয় বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারা আর বসে থাকতে পারে না। তারা মুসলমানদের, নিরীহ মুসলমানদের উপর বোমাবর্ষণ করার মাধ্যমে তারা সারা বিশ্বকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে। গত বিগত দুই দিনে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিরীহ মুসলমানদের উপরে বোমা বর্ষণ করে মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনদেরকে হত্যা করেছে। আমরা এই হত্যা।
তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে সাথে আমরা অত্যন্ত আফসোসের সাথে বলতে চাই, যখন ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে তখন বিশ্বের অন্যান্য মুসলিম শাসক গোষ্ঠী সেগুলো অর্থ হাসি দিচ্ছে এবং
স্লোগান হচ্ছে ইহুদিদের প্রতি সেই নির্যাতন হচ্ছে, সেই ইহুদিদের বিরুদ্ধে স্লোগান দিয়ে নারায়ে তাকবীর দিয়ে ইহুদিদেরকে কিভাবে ধ্বংস করা যায় এই ব্যাপারে মুসলমানরা সোচ্চার রয়েছে।
তো প্রিয় দর্শক মণ্ডলী, যারা দেশ ও বিদেশ থেকে আমাদের এই অনুষ্ঠানটি এখন দেখছেন, আমরা এখন এসেছি বাগেরহাট ইমাম সমিতির উদ্যোগে ফিলিস্তিনের পক্ষে বিশাল এক প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল এর আলোচনা সভা আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি।
হুজুরের সামনে আসেন। মুসলমানরা সচ্ছল রয়েছে, মুসলমানরা এখনো ঘুম পড়ে যায় নাই, মুসলমানরা এখনো নিস্তেজ হয়ে যায় নাই।
এখানে সর্বশেষ সকল কিছু তুলে ধরার চেষ্টা করব।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ইতিমধ্যে আমাদের স্বনামধন্য এই বাগেরহাটে যারা পুরান ইমাম রয়েছে তাদের মধ্যে অন্যতম ইমাম হাফেজ শহীদ শহীদুল্লাহ সাহেব, তাকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি।
চলুন তাহলে পুরো ভিডিওটি দেখা যাক।
আজ মনকে উজাড় দিয়ে মহান আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, যোগ আল্লাহ তুমি সাক্ষী থাকো, বাগেরহাটের জনগণ চুপ করে ঘরে বসে থাকে নাই। ফিলিস্তিনি মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে নির্মমভাবে, তাদেরকে রোজা রাখতে দেওয়া হচ্ছে না, তাদেরকে নামাজ পড়তে দেওয়া হচ্ছে না, মসজিদে যেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। তাদের প্রতিবাদ বাগেরহাট থেকে, বাগেরহাট ইমাম সমিতির তরফ থেকে আজ আমার জনসাধারণ জনমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে কোর্ট চত্বর থেকে প্রতিবাদ জানাচ্ছে। আমরা সবাই প্রতিবাদ জানাতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই প্রতিবাদ জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কষ্টের সঙ্গে বলতে হয়, মাহে রমজান মাস, সারা বিশ্বের মুসলমানেরা মাহে রমজানে রোজা রাখে, আর সেই মাহে রমজানে আমার মুসলমান ভাইদের উপরে বর্বরোচিত নির্যাতন, হত্যা, বিভিন্নভাবে তাকে নির্যাতিত করা হচ্ছে মাহে রমজান। আমাদের সকলের জানা আছে, বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোই রমজান। ইহুদি নাস্তিকরা খ্রিস্টানরা কি ভুলে গেছে যে সেই বদরের যুদ্ধের মাধ্যমে সেই মুসলমানরা আজকে তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল? আল্লাহর নবী বলেছিলেন যে আল্লাহ, এই বদরের যুদ্ধের মাধ্যমে যদি আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যায় তাহলে মুসলমান থাকবে না। আর সেই ইহুদি খ্রিস্টানরা মাহে রমজান মাস আসলেই মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চালিয়ে দেয়।
কি হলো?
ইসলামী বিপ্লব, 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 নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহ
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কালাম, আল কালাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কালাম, আল কালাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ বলেছে ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ বলেছে আমার ভাই রক্ত কেন? আমার বোনের রক্ত কেন?
আল্লাহ কি বলতেছে এটা একটু শোনেন। আল্লাহ বলতেছে তোমাদের হইল নাকি আমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
قال الله سبحانه وتعالى: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال أيضا: إن الحكم إلا لله. صدق الله العظيم. প্রিয় হাজিরিন, পবিত্র জুমার দিনে মাঘে রমাদানের বিশ রমাদানে আমরা এখানে কেন সমবেত হয়েছি আমরা সকলেই অবগত আছি, ঠিক কিনা বন্ধুগণ? এখানে কি দাবি দাওয়া নিয়ে আমরা এখানে এসেছি? আমাদের ভাইরা আজকে রক্তাক্ত, আজকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলিরা এই নজিরবিহীন হামলা চালিয়ে আমাদের মা বোন শিশুদের উপরে যেই নির্মম নির্যাতন গণহত্যা চালিয়েছে, এটা কোন বিবেকবান মুসলমান যার মধ্যে ঈমান আছে সে কখনো আর ঘরে বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ আমরা হলাম গিয়ে প্রত্যেক মুসলমান এক মুসলমানের ভাই, কারণ মুওয়াহিদ একটা দেহের মতো, যেমনি ভাবে মানুষের দেহের কোথাও আঘাত লাগে সে তার মস্তিষ্কের মাধ্যমে সে বুঝতে পারে। সারা বিশ্বের কোথাও যদি আমার কোন মুসলমান ভাইয়ের গায়ে আঘাত লাগে, আমরা বাংলাদেশের এই মুসলমানরা আমাদের গায়ে।